গুরুজি, এত সুন্দর সবাই বলল, তারপরে আর কিছু বলা যদিও বাকি থাকে না। আপনাকে কি বলবো, আপনি তো সবার উপরে, যা শেখাচ্ছেন মানে ভাবা যায় না। ছোট্ট একটা কথা বলি যে আমরা না সবাই একটা আয়রন ছিলাম, পিওর একটা আয়রন ছিলাম। এতদিন ধরে এত মরচে পড়েছে, এত মরচে পড়েছে, আয়রনটা কাজ করছে না, ম্যাগনেটিক ফিল্ডও ফেল হয়ে গেছে। আপনি যেভাবে আমাদের ঝালাই করে দিচ্ছেন, পিওর করে দিচ্ছেন, এবার সেই পরমেশ্বরের ম্যাগনেটিক টান আমরা ঠিক অনুভব করব। কিন্তু আপনি যেটা প্রোগ্রাম সেট করেছেন আমাদের জন্য, আমাদের ভালো থাকার জন্য, আমাদের নিজের পায়ে দাঁড়ানোর জন্য, আমাদের নেগেটিভিটি দূর করবার জন্য, এরকম একটা কম্প্যাক্ট জিনিস কিন্তু ভাবা যায় না। মানে সত্যি এটা একটা আপডেট জিনিস। একটা বিশাল ধন্যবাদ যে আপনি যে জিনিসটা তো টাকা একটা খরচা করে শিখেছেন, আমরা তো ভাবতে পারি না, আমরা তো এফোর্টই করতে পারবো না, সেখানে আপনি সেই জিনিসটা আমাদের কতটা ভালোবেসেছেন যে আপনি সেই জিনিসটা কত সহজে আপনি আমাদের দান করে দিচ্ছেন। মানে আমরা সত্যি আপনার কাছে খুব কৃতজ্ঞ। মানে এরকম এখনকার কলিযুগে যেরকম গুরু আছেন, সত্যি আমরা ধন্য।
দেখো, দিতে সুখ বেশি নেওয়ার থেকে।